একটা গাড়ি পার্কিং করা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে এই গাড়িটার নাম্বার কত, এগুলার নাম্বার দেখা তারপরে এই গাড়ির নাম্বার বলতে হবে, ঠিক আছে? এই যে শাওন আছে, এরপর হচ্ছে শান্ত ভাই আছে।
না, আমার মতে এটা আটাত্তর হবে, এখানে সংখ্যাটা আটাত্তর হবে। হ্যাঁ, Seven eight.
আটাত্তর কিভাবে? আটাত্তর সেভেন এইট কিভাবে?
আমি এটা আমার ব্যক্তিগতভাবে ব্যাখ্যা করছি, এখন আমি এটা আমার অন্তরে আছে, মনে আছে, আমি এটা ব্যাখ্যা।
না, জিনিসটা বুঝাই দিতে হবে তো, যে এখানে sixteen zero six sixty eight eighty eight, তারপর হচ্ছে গাড়ির
জিনিসটা বুঝে যান, বুঝে যান।
সেভেন সেভেন্টি এইট।
পরে আছে ninety ninety eight
আমি হচ্ছে কি আমার এটা সেভেন সেভেন্টি এইট আমি এটা বসাইছি।
সেভেন্টি এইট হবে
seventy eight.
হ্যাঁ, আমি
আচ্ছা বুঝাই দেন না, এটা বুঝাইতে হবে তো, এখানে কিভাবে আটাত্তর হয়?
না, এটা জিনিসটা হলো দেখেন এখানে সিক্স, এখানে সিক্সটিন, ঠিক আছে? এই দুটো থেকে দশ মানে টেন আপনার ডিফারেন্স, ঠিক আছে?
টেন ডিফারেন্স,
আবার এখান থেকে এখানে টেন ডিফারেন্স, ঠিক আছে?
হ্যাঁ
এরপর আপনার এখান থেকে এখানে টেন ডিফারেন্স হলো আপনার সেভেন্টি এইট হয়। না না, sorry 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 sorry,
টেন ডিফারেন্স হলে সেভেন্টি এইট হয় কিভাবে?
দাঁড়ান,
এইটা আর এইটাই তো টেন ডিফারেন্স আছে, তাহলে মাঝখানে কি?
হ্যাঁ,
মাঝখানের সংখ্যাটা এটা বিশ্লেষণ মামাতে নেন।
আচ্ছা এই যে শান্ত ভাই ক্যালকুলেটর নিয়ে বসছে, দেখি কি হিসাব বাইর করে আজকে।
কম্পিউটার নিয়ে বসার এখানে আনি
এইটা এইভাবে লড়ানো যাবে না, এটা এইভাবেই রাখতে হবে। না না এইভাবেই রাখতে হবে।
না, আমি দেখি না, এটা আমি এটা একটু এইভাবে দেখি।
আচ্ছা না আপনি
আচ্ছা, এটা শাওন একটু ওইভাবে দেখুক, আমি এরপর আমি আমার না, আমি না একটু
না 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 এইভাবে এইভাবে এটা লড়াইতে পারবেন না।
মামা খান খান খান, আমি পাইছি মনে হয়, খারাপ
সলিউশন পাইছে। শেষ পর্যন্ত রোবেলও চেষ্টা করতেছে গাড়ির নাম্বারটা বের করার জন্য। রোবেল তো মাথা আউলাই গেছে, আউলাই গিয়ে বলতেছে কি ব্যাপার, এটা লেখছে কেডা?
মানে কি একটা অবস্থা, এটা দেখছি এটা।
আহারে বেচারা তিনজন অল্প কিছুক্ষণের জন্য পুরো পাগল হয়ে গেছে। কি যে চিন্তিত, কতভাবে তারা পরীক্ষা নিরীক্ষা করতেছে, কতভাবে হিসাব মিলানোর চেষ্টা করতেছে, কিন্তু শাওনে বুঝতে পারলো না, শাওনে বুঝতেই পারলো না ব্যাপারটা।
আমি
না বলেন না তো শুনি আমি।
আপনি এতবার খাতাটারে ঘুরাইলেন, এত কিছু করলেন, এত দিক থেকে দেখলেন, তাও আপনি বুঝতে পারলেন না। আচ্ছা যান, এবার আপনারা খাতা যেভাবে পারেন ওইভাবে ঘুরান, কোনো সমস্যা নেই। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ঘুরে ঘুরে দেখা হইতেছে খাতা। খুব চিন্তিত শান্ত ভাই, খুব চিন্তিত, শাওনও খুব চিন্তিত।
না, আমি
রুবেল দেখো না,
রোবেল তো একটা ধারণা বাইরে।
তার ও মা, রুবেলের এত অপমান করলেন আপনি। না, এটা এটা দেখো, এটা বাইর করতে পারতেছে না। শান্ত ভাই বহুত চেষ্টা করতেছে কিন্তু একদম মন প্রাণ থেকে।
সাতাশি, অষ্টআশি, উনানব্বই, নব্বই, একানব্বই, সাতাশি।
কি বাইর করছেন eight seven কিভাবে?
Eight seven eight seven হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়া আমি বলি,
কিভাবে এইট সেভেন বলেন? হুম
তারপর সাতাশি, অষ্টআশি, নিরানব্বই, নব্বই, একানব্বই,
হুম কেমনে এটা
এটা সিরিয়াল নাম্বার।
সিরিয়াল নাম্বার কিভাবে এটা?
এটা হচ্ছে গিয়ে আমি বলি, এখানে পার্কিং এর একটা নাম্বার হচ্ছে গিয়ে দিছে আর কি, যে ছিয়াশি থেকে একানব্বই পর্যন্ত।
হ্যাঁ বলেন।
তো এখান থেকে ছিয়াশি লাস্ট ওয়ার্ডটা হচ্ছে গিয়ে লাস্ট যে সংখ্যাটা, এটা হচ্ছে গিয়ে সাতাশি আমার মতে আর কি।
হুম
এটা আমি আর এর বাইরে আর আমার নলেজ কাজ করতেছে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ছিয়াশি সাতাশি।
দেখো এই যে শান্ত কিন্তু উল্টা সাইডে বসে ক্লিয়ার ভাবে দেখতেছে, ও কিন্তু বোঝার কথা সবার আগে, আপনি উল্টা ভাবে বসে আছেন। এই যে দেখেন এই সাইডে কি সুন্দর ভাবে বুঝে যাইতেছে, একানব্বই, নব্বই, উননব্বই, ঠিক আছে, অষ্টআশি, উল্টা কিন্তু উল্টা অষ্টআশি, তারপর সাতাশি, তারপর ছিয়াশি।
হ্যাঁ, হ্যাঁ, এখান থেকে উল্টা। হ্যাঁ।
বুঝতে পারছেন?